আর কেউ নয় তুমি মালিক, আর কেউ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন। প্রশংসা সবই শুধুই তোমারি রব্বুল আলামিন। প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলতে হয়, হাসি দিয়ে আল্লাহর প্রশংসা করতে হয়। কেমন কথা হলো? হাসি হলো খারাপ জিনিস। হাসি যখন দেওয়া হয় কেমন জানি ভিতর থেকে কেমন ময়লা আবর্জনা বের হয়ে আসে, চোখের চোখ মুখের আকৃতি কেমন হয়ে যায়, খারাপ একটা বিষয় মনে হয় হাসি। তারপরে আলহামদুলিল্লাহ কেন বলতে হবে? বিজ্ঞান বলছে যখন কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে, এই হাসি যখন আসে, হাসি যখন দেয়, হাসি দেওয়ার সময় তার নাক দিয়ে প্রায় একশো ষাট মাইল বেগে বাতাস বের হয়। কত মাইল বেগে? প্রায় একশো ষাট মাইল বেগে বাতাস বের হয় এবং সেই বাতাসের সাথে জীবাণুযুক্ত তরল পদার্থগুলো বের হয়ে আসে। আর এতগুলো জীবাণুযুক্ত তরল পদার্থ যে নাকের ভেতর থেকে ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দিলেন হাসির মাধ্যমে, তাহলে প্রশংসা হবে কার? প্রশংসা কেন করব? কারণ এতগুলো জীবাণুযুক্ত তরল পদার্থ ভিতর থেকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসির মাধ্যমে বের করে দিলেন, তাহলে প্রশংসা হবে কার? প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান। আর কেউ নয় তুমি মালিক, আর কেউ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন। প্রশংসা সবই শুধুই তোমারি রব্বুল আলামিন। প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। প্রশংসা একমাত্র আমাদের আল্লাহর জন্য।